বিধানসভা নির্বাচনের ভোট গ্রহণ আজ মহারাষ্ট্র ও ঝাড়খণ্ডে। আজ দ্বিতীয় দফার ভোট গ্রহণ হচ্ছে 38 আসনে। অন্যদিকে 288 আসনে এক দফাতেই ভোট হচ্ছে মহারাষ্ট্রে। সকাল থেকে এক ঝাঁক তারকা তাদের নিজেদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে দেখা গেল বিভিন্ন ভোট কেন্দ্রে।
আজ অগ্নি পরীক্ষা দুরাজ্যে। বিধানসভা নির্বাচনের ভোট গ্রহণ আজ মহারাষ্ট্র ও ঝাড়খণ্ডে। পড়শি রাজ্যে ইতিমধ্যেই এক দফা ভোট হয়ে গিয়েছে। আজ দ্বিতীয় দফার ভোট গ্রহণ 38 আসনে। অন্যদিকে 288 আসনে এক দফাতেই ভোট হচ্ছে মহারাষ্ট্রে। এবারের মহারাষ্ট্র নির্বাচন অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ মহাবিকাশ আঘাড়ি সরকার ভাঙার পর এই প্রথম নির্বাচন হতে চলেছে। একদিকে দুই শিবসেনার মধ্যে লড়াই, অন্যদিকে শরদ পাওয়ার বনাম অজিত পাওয়ারের এনসিপির লড়াই। কংগ্রেস বনাম বিজেপির যুদ্ধ তো আছেই। ঝাড়খণ্ডে আবার লড়াই জেএমএম এর নেতৃত্বে থাকা ইন্ডিয়া জোট বনাম বিজেপির নেতৃত্বে থাকা এনডিএর মধ্যে। দুরাজ্যের শেষ হাসি কে হাসে তা জানা যাবে 23শে নভেম্বর ফল প্রকাশের পর। সরগরম মহারাষ্ট্র ভোট। নির্বাচন শুরুর আগেই বিজেপি নেতার বিরুদ্ধে কোটি কোটি টাকা ভোটারদের মধ্যে বিলিয়ে দেওয়ার চেষ্টার অভিযোগ। ঝাড়খণ্ডে বিধানসভা নির্বাচনে দ্বিতীয় দফা আজ। মোট 38 আসনে ভোট গ্রহণ হবে। 1.23 কোটি ভোটারের রাজ্যের ভাগ্য নির্ধারণ করবে। শেষ লগ্নে এসে মহারাষ্ট্রে বিটকয়েন প্রতারণার অভিযোগ উঠেছে। এনসিপি নেতা শরদ পাওয়ারের কন্যা সুপ্রিয়া সুলে ও কংগ্রেস নেতা নানা পাটোয়ালের বিরুদ্ধে এই প্রতারণার জড়িত থাকার অভিযোগ উঠেছে। মুম্বাইয়ে ভোট দিলেন সিনেমা নির্মাতা কবির খান। ভোট গ্রহণ শুরু হতেই সকাল সকাল ভোট দিলেন মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী তথা বারামতির প্রার্থী অজিত পাওয়ার। ভোট দিয়ে বেরিয়ে তিনি বলেন, মহাজুতি সরকার গড়বে এখানে। পাশাপাশি মুম্বাইয়ে ভোট দিয়েছেন প্রাক্তন ক্রিকেটার সচিন তেন্ডুলকর। তিনি সকলকে ভোটদানের আর্জি জানিয়েছেন। মহারাষ্ট্রে ভোট দিয়েছেন অভিনেতা আলী ফজল, অভিনেতা রিতেশ দেশমুখও ভোট দিয়েছেন। বলেন, মহাবিকাশ আঘাড়ি মহারাষ্ট্রে সরকার গড়বে, আমার দুই ভাই জিতবে। মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনে ভোট দিয়েছেন মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে, অভিনেতা সুনীল শেট্টি, অভিনেতা অনুপম খের। মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনে ভোট দিয়েছেন বিজেপি সাংসদ তথা অভিনেত্রী হেমা মালিনীর সঙ্গে ছিলেন তার কন্যা। পাশাপাশি আরও এক ঝাঁক তারকা এদিন ভোট দান করতে দেখা গিয়েছে বিভিন্ন ভোট কেন্দ্রে।